আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আমি এখন করাবো নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতি পরিমাপ। এটা প্রথম ক্লাস। ত্রিকোণমিতি পরিমাপ আমাদের জানতে হলে আগে জানতে হবে ত্রিকোণমিতিক অনুপাত কয়টি ও কী কী, এবং ত্রিকোণমিতির সূত্রগুলো আমাদের জানতে হবে। এরপর জানতে হবে পিথাগোরাসের উপপাদ্য, সমকোণী ত্রিভুজ, এইগুলো সম্পর্কে যদি আমাদের ধারণা থাকে তাহলে ত্রিকোণমিতিক পরিমাপটা আমরা খুবই ইজিলি বুঝতে পারবো। তাহলে আমাদের প্রথমে জানতে হবে ত্রিকোণমিতিক অনুপাত কয়টি। ত্রিকোণমিতিক অনুপাত কয়টি? ত্রিকোণমিতিক অনুপাত ছয়টি। ত্রিকোণমিতিক অনুপাত ছয়টি, যথা ত্রিকোণমিতিক অনুপাত ছয়টি যথা sine theta equal to 1 by cosec theta, cos theta equal to 1 by sec theta, tan theta equal to 1 by cot theta, sin cos tan, cot theta equal to 1 by tan theta, sec theta equal to 1 by cos theta, cosec theta equal to 1 by sin theta। আমরা যদি একটু খেয়াল করি ত্রিকোণমিতিক অনুপাত ছয়টি, ছয়টা মানে এই যে সাইন 1 2 3 4 5 6, এই ছয়টা হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত। এখন এগুলা সূত্র সাইন থিটা ইকুয়াল টু কি 1 বাই কোসেক থিটা। আমরা যদি একটু খেয়াল করি একদম প্রথমে আছে সাইন, এরপরে একদম লাস্টে আছে কোসেক। অর্থাৎ আমরা যদি সিরিয়াল মেনটেন করে এটা মুখস্থ করি sine cos tan cot sec cosec, তাহলে সাইনের প্রথমে যে সাইন আছে এই সাইনের উল্টা হচ্ছে এই যে লাস্টে কোসেক আছে এটা। এরপর কস, কসের উল্টা হচ্ছে এই যে দ্বিতীয়টা, এখানেও দ্বিতীয়টা, এখানেও দ্বিতীয়টা। একইভাবে তৃতীয়টা কি ট্যান, ট্যান, ট্যানের উল্টা কি কট, এখানে তৃতীয়টা, এখানে লাস্ট থেকে গেলেও এটা তৃতীয়টা। তাহলে এখানে টিটা মানে কি? টিটা মানে হচ্ছে কোণ। অর্থাৎ আমরা যে ত্রিভুজের কথা বলবো ওই ত্রিভুজের যে কোণটা নিয়ে কাজ করা হবে ওই কোণটাই হচ্ছে টিটার মান। এটা ত্রিকোণমিতিক অনুপাতের সূত্র। ত্রিকোণমিতিক অনুপাতের সূত্র এগুলো আমাদের মুখস্থ থাকতে হবে। এরপর আমাদের জানতে হবে পিথাগোরাসের উপপাদ্য। পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী Sine theta equal to লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। কস থিটা ইকুয়াল টু ভূমি বাই অতিভুজ, tan theta equal to লম্ব বাই ভূমি। পিথাগোরাসের মূল উপপাদ্যটা হচ্ছে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখন পিথাগোরাসের উপপাদ্য শুধুমাত্র সমকোণী ত্রিভুজের জন্য প্রযোজ্য। সমকোণী ত্রিভুজ কীরকম? যে আমি এখানে একটা ত্রিভুজ অঙ্কন করলাম, এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। আমি এটাকে ধরলাম ABC ত্রিভুজ। এটা কেন সমকোণী ত্রিভুজ? কারণ এখানে বি কোণটা 90 ডিগ্রি, অর্থাৎ এক সমকোণ হওয়ায় এই ত্রিভুজটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের জন্য সমকোণের বিপরীত পাশে অর্থাৎ সোজাসুজি যে বাহুটা থাকবে এটা হচ্ছে অতিভুজ, এটা অতিভুজ, এটা লম্ব আর এটা ভূমি। এটা বি কোণের জন্য, সমকোণী ত্রিভুজের জন্য। এখন sine theta equal to, theta মানে কি? থিটা মানে আমরা যে কোণের কথা বলবো ওই কোণ। সাইন থিটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ, আর কস থিটা ইকুয়াল টু ভূমি বাই অতিভুজ, ট্যান থিটা ইকুয়াল টু লম্ব বাই ভূমি। তাহলে আমরা তো এখানে তিনটা পাইছি না, সাইন, কস, ট্যান। আর তিনটা সমান আমরা কি লিখবো? অর্থাৎ কট, সেক, কোসেক ইকুয়াল টু আমরা কি লিখবো? অর্থাৎ কোসেক সমান আমরা লিখবো সাইনের উল্টা। সাইন থিটা ইকুয়াল টু যেহেতু লম্ব বাই অতিভুজ, একইভাবে কোসেক থিটা সমান আমরা কি জানি 1 বাই সাইন থিটা, অর্থাৎ সাইন হচ্ছে কোসেক হচ্ছে সাইনের উল্টা, তার মানে অতিভুজ বাই লম্ব হবে, অর্থাৎ এটা উল্টে যাবে। কোসেক থিটা সমান কি হবে? অতিভুজ বাই লম্ব, অর্থাৎ অতিভুজ এটা উপরে যাবে, লম্বটা নিচে আসবে। একইভাবে সেক থিটা ইকুয়াল টু আমরা কি বলতে পারবো? সেক থিটা ইকুয়াল টু আমরা বলতে পারবো অতিভুজ বাই ভূমি, এই যে কসের উল্টা হবে সেক, অতিভুজ বাই ভূমি। একইভাবে কট থিটা ইকুয়াল টু আমরা কি বলতে পারবো? ভূমি বাই লম্ব, কারণ কট হচ্ছে ট্যানের উল্টা, ট্যানের উল্টা। এগুলা মনে রাখার জন্য আমরা এখানে তিন ওয়ার্ডের একটা লাইন দিতে পারি, লতি, লতি বুতি লবু, লতি বুতি লবু, লতি বুতি লবু। অর্থাৎ লতি মানে কি? লম্ব বাই অতিভুজ, ল দিয়ে লম্ব, তি দিয়ে অতিভুজ। এরপর বুতি মানে কি? ভূমি বাই অতিভুজ, লবু মানে লম্ব বাই ভূমি। এই লাইনটা দিয়ে আমরা সাইন, কস, ট্যান, এ কস, সেক, কোসেক এসবের মানগুলো মানে সমকোণী ত্রিভুজে কীরকম হবে ওইটা মনে রাখতে পারবো।
এখন আমি যদি সাইন এ দিই, সাইন এ, এটা তো শুধুমাত্র টিটার জন্য হয়েছে লম্ব বাই অতিভুজ। এখন আমি যদি এই ত্রিভুজের কথা ধরি, অর্থাৎ এখানে টিটা ইকুয়াল টু আমি কি ধরছি? এ ধরছি। সাইন এ, সাইন এ এর জন্য লম্ব কি হবে? আমরা তো জানি সাইন টিটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ। তাহলে টিটার জায়গায় কি দেবো আমরা? এই যে এ কোণটা ধরছি আমি, এ কোণের কথা যেহেতু আমি বলে দিচ্ছি, তাহলে এ কোণের জন্য যে কোণের কথা বলা হবে সে কোণের বিপরীত পাশে যেটা থাকবে ওটা হবে লম্ব, এটা হবে লম্ব। অর্থাৎ এ কোণের বিপরীত পাশে সোজা পাশে যে কোণটা আছে এটা হচ্ছে বিসি, বিসি হবে এ কোণের জন্য লম্ব। তাহলে সাইনের জন্য আমরা কি জানি? লম্ব বাই অতিভুজ, লম্ব এখানে কি বিসি, বিসি, এরপর নিচে আছে কি অতিভুজ। তাহলে সমকোণের বিপরীত পাশে যেটা থাকে এটা হচ্ছে অতিভুজ, অর্থাৎ এসি হচ্ছে অতিভুজ। সমকোণ আমরা সবসময় মাথায় রাখবো, সমকোণের বিপরীত পাশে যেটা থাকে এটা হচ্ছে অতিভুজ, যে কোণের কথা বলা হবে সেই কোণের বিপরীত পাশে যেটা থাকে ওটা হচ্ছে লম্ব, এবং বাকি যে বাহুটা থাকবে ওটা হচ্ছে ভূমি, ওটা হচ্ছে ভূমি। এখন আমি সাইন এ লিখলাম, এরপর আমি যদি কস এ লিখি তাহলে কস এ সমান আমরা কি জানি? ভূমি বাই অতিভুজ, অর্থাৎ এ কোণের জন্য এটা হচ্ছে লম্ব, বিসি হচ্ছে লম্ব, এসি হচ্ছে অতিভুজ। কিন্তু আমরা কস টিটা ইকুয়াল কি জানি? ভূমি বাই অতিভুজ। তার মানে প্রথম হচ্ছে ভূমি, এটা এ কোণের জন্য এটা লম্ব, এটা অতিভুজ, আর বাকি যে এ বি আছে এটা হচ্ছে ভূমি। তাহলে আমি কি দেব? ভূমি কি দেবো এখানে? A B. আর অতিভুজ, অতিভুজ মানে কি এখানে সমকোণের বিপরীত পাশে কোনটা আছে? এসি, এসি হচ্ছে অতিভুজ। এরপর tan A, tan A equal to কি দেবো? ট্যান টিটা সমান আমরা কি জানি? লম্ব বাই ভূমি। কিন্তু এখানে টিটার জায়গায় কি বলা হয়েছে? টিটার জায়গায় এই যে এ বলা হয়েছে, অর্থাৎ এ কোণের জন্য লম্ব কি হবে? এ কোণের জন্য লম্ব হবে বিসি। যে কোণের কথা বলা হবে সেই কোণের বিপরীত পাশে যে বাহুটা থাকবে ওটা হচ্ছে লম্ব। এরপর সমকোণ, সমকোণ মানে এই যে এটা লম্ব খাড়াভাবে যেটা থাকবে, সমকোণের বিপরীত পাশে যেটা থাকবে এটা হচ্ছে অতিভুজ, বাকিটা হচ্ছে ভূমি। তাহলে ট্যান থিটা ইকুয়াল টু কি? লম্ব বাই ভূমি। এখানে থিটা মানে কি? এ, এ এর জন্য, এ কোণের জন্য লম্ব কি? বিসি, বিসি, আর নিচে কি? ভূমি। ভূমি মানে কোনটা? এই যে এ বি, ভূমি মানে এ বি। এটা আমাদের জানতে হবে। এরপর আমাদের জানতে হবে sine, cos, tan, cot, sec, cosec এসবের মানে 0 থেকে 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি, 90 ডিগ্রি এইসবের মান আমি আমার এই ক্লাসে ত্রিকোণমিতি পরিমাপের গত ক্লাসে আমি বুঝিয়েছিলাম অনেক ভালোভাবে, তোমরা ওগুলা দেখে নিবা, তাহলে সাইন, কস, ট্যান, কট এসবের মান নির্ণয় করতে আর কোনো সমস্যা হবে না। আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে।